প্রিয় বন্ধু বান্ধবীরা এবং ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব সব রাশির মধ্যে এই রাশির মানুষরা সবচেয়ে সেরা। আপনার কোন রাশি? জ্যোতিষশাস্ত্রে সমস্ত এক দুইটি রাশির ত্রুটি, গুণ এবং বিশেষত্ব ব্যাখ্যা করা হয়েছে। তবে কিছু রাশি আছে যাদের মানুষ জন্মগতভাবে ভাগ্যবান। একইভাবে জ্যোতিষশাস্ত্রে সমস্ত রাশির মধ্যে একটি রাশিকে সেরা বলা হয়েছে। এই রাশিটি হল তুলা। এই রাশিচক্রের বৈশিষ্ট্যগুলি এটিকে অন্যান্য এক একটি রাশির থেকে ভালো করে তোলে। আজ আমরা সেই কারণগুলি জানব যার কারণে তুলা রাশিকে সেরা রাশি হিসাবে বিবেচনা করা হয়। তুলা রাশির জাতক জাতিকাদের কথা বলার ধরন ছাড়াও ভাষার উপর তাদের দখলও খুব ভালো, তাই তাদের দ্বারা প্রভাবিত হতে সময় লাগে না। এই রাশির মানুষরা খুব বুদ্ধিমান, জ্ঞানী এবং সৃজনশীল হয়। এগুলোর মাধ্যমে আপনি ফ্যাশন থেকে রাজনীতি এবং দেশ ও বিশ্বের কথা বলতে পারেন। তারা এই জ্ঞান দেওয়া এবং নেওয়া উভয় ক্ষেত্রেই সহজ। সেই সাথে সেই জ্ঞান ব্যবহারেও তারা শীর্ষে। তুলা রাশির বুদ্ধিমত্তা, তার সদয় হৃদয়, তার আকর্ষণীয় ব্যক্তিত্বে কেকের উপর বরফের মতো কাজ করে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে এই রাশির জাতকদের সোনার হৃদয় থাকে। তারা সবসময় অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকে, সে তাদের নিজের বা অজানা মানুষই হোক না কেন। প্রত্যেকের জীবনেই অসুবিধা আসে, কিন্তু মনোভাব সেই কষ্টগুলোকে ছোট করে দেয়। তুলা রাশির জাতক জাতিকারা সবসময় খারাপ পরিস্থিতিতে ভালো খোঁজেন। তার এই ইতিবাচক মনোভাব তাকে এবং তার চারপাশে বসবাসকারী লোকদের জন্য অনেক উপকার নিয়ে আসে। যেহেতু তুলা মানে ভারসাম্য, তাই এই ব্যক্তিদের মনোভাব, সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতিটি বেশ ভারসাম্যপূর্ণ এবং যুক্তিযুক্ত। তার একটি চিন্তা সবসময় তাকে তার প্রতিযোগীদের থেকে এক ধাপ এগিয়ে রাখে।